ঐতিহ্যবাহী জগন্নাথের রথযাত্রা ঘিরে প্রতি বছরের মতো এবারও জোর প্রস্তুতি আগরতলা জগন্নাথ জিউ মন্দিরে। মাঝে আর দুদিন, সাতাশ জুন রথে চড়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যাবেন। হাজার হাজার ভক্ত সমাগম ঘটে রথযাত্রার দিন রাজধানীতে। ইতিমধ্যেই সেজে উঠেছে জগন্নাথ জিউ মন্দির। সেজে তৈরি রথ। রথযাত্রা থাকবে সাত দিন। রথযাত্রাকে ঘিরে বিভিন্ন মন্দিরের কর্মসূচি। এবছরের রথযাত্রাকে ঘিরে কেমন প্রস্তুতি সেরে নিয়েছেন রথযাত্রার সাথে যুক্ত মন্দির পরিচালনা কমিটিরা, দেখুন একটি ছোট্ট প্রতিবেদন।
হাতে গোনা আর মাত্র দুটো দিন, আর দুদিন পরেই সবচেয়ে বড় উৎসব, হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব রথযাত্রা। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের সামনে। আহ এখান থেকে কিন্তু বিভিন্ন পোস্টার আমরা দেখতে পাচ্ছি যে কখন কি কি আয়োজন রাখা হয়েছে রথযাত্রাকে ঘিরে এবং কি কি সমাবেশ রয়েছে, কি কি অনুষ্ঠান রয়েছে, কি কি সেদিন কি কি রথযাত্রাকে ঘিরে কি কি আচার অনুষ্ঠান রয়েছে, সবটাই কিন্তু সেখানে লিপিবদ্ধভাবে লেখা রয়েছে। কিন্তু এক এক করে কিন্তু রথযাত্রার ঠিক আগের মুহূর্তে কি কি করা হয় জগন্নাথ জিউ মন্দিরে, সেই প্রতিটি ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং রথযাত্রাকে ঘিরে কি কি আয়োজন রাখা হয়েছে, সেদিন কখন রথ রথের দড়ি টান পড়বে, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে ইতিমধ্যে আমার সাথে ঠিক এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জগন্নাথ জিউ মন্দিরের, আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের যিনি মহারাজ রয়েছেন, ভক্তিকমল মহারাজ। মহারাজ, আপনাকে NEWS TODAY অনেক অনেক স্বাগত। যে বিষয়টা দুদিন পরেই কিন্তু পবিত্র রথযাত্রা উৎসব, হিন্দুদের একটা সবচেয়ে বড় উৎসব বলা যেতেই পারে নিঃসন্দেহে, আহ সেই রথ উৎসবকে ঘিরে আপনার কি প্রতিক্রিয়া রয়েছে?
রথযাত্রা মানে দ্বারকা হইতে বৃন্দাবন যাত্রা। জগন্নাথ দেব পতিত পাবন, পতিত জীবকে কৃপা করবার জন্য, অধম দরিদ্র সুখী দুঃখী সকল কৃপার জন্য তিনি এই রূপে আবির্ভূত হয়েছেন। সেই ভক্তরা ইন্দ্র মহারাজ উৎকল শ্রেষ্ঠ রাজা, তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, ভগবানের প্রিয় ভক্ত। ইন্দ্র মহারাজ উৎকণ্ঠ ব্যাকুল ভাবে ভগবানকে দর্শন করার জন্য, প্রাপ্ত হওয়ার জন্য তিনি খুব একান্তভাবে ভগবানের শরণ গ্রহণ করে সেই ব্যাকুল হয়ে পড়লেন। ভগবান কি বস্তু? আমরা ভগবান বলি, ভগবান ছাড়া কেউ চলতে পারেন না। আমার রাজ ঐশ্বর্য ভগবত ইচ্ছাক্রমে এসেছে, আমি কিছুই করি নাই, পৃথিবীতে আমি কোনো বস্তু নিয়ে আসতে পারিনি, ভগবানের দেওয়া বস্তু। সেই ভগবান কে, তিনি কেমন, তাকে কি আমি দর্শন করতে পারবো না? উৎকণ্ঠিত হয়ে আছে। অনেক কথা রয়েছে শাস্ত্রেতে। ওই অবস্থাতে ভগবানই কৃপামূর্তি এক ব্রাহ্মণ, বৃদ্ধ ব্রাহ্মণ এসে বলছেন, মহারাজ, ইন্দ্র মহারাজ, আপনি কেন ব্যাকুল হয়ে আছেন, উৎকণ্ঠিত হয়ে আছেন? আপনার রাজ্যেতেই ভগবান নীল মাধব রূপে পূজিত হচ্ছেন। নীল মাধব বিষ্ণু, শঙ্খ চক্র গদাধারী পীতাম্বর ভগবান, তিনি পূজিত হচ্ছেন। আপনি জানতে পারছেন আপনি রাজ্যেই আছে, পূজিত হচ্ছেন। দেবর্ষি নারদ। তো নারদ এসে বলছেন, প্রভু তুমি দ্বারকাতে এই কি একটা দর্শন দিলে, তোমার তো অনন্ত রূপ, অনন্ত মহিমা, অনন্ত অবতার, এটা কোন অবতার? তুমি কি অবতার? তুমি এই মূর্তি কোথাও দেখি নাই। হ্যাঁ, তো এটা আমার নতুন একটা মূর্তি, আমি আমি যে কোনো যে কোনো ভাবে আমি সে আবির্ভূত প্রকটিত হই জগৎজীবের কল্যাণের জন্য। আমার নাম হলো জগন্নাথ, জগতের নাথ, জগৎ ঈশ্বর, জগতের ঈশ্বর, যিনি সমস্ত ঐশ্বর্যের অধিকর্তা, সবকিছুর মালিক, পরিপূর্ণ আনন্দ স্বরূপ। সেই ভক্তগণকে আমি কৃপা করবার জন্য আমি এই রূপেতে আমি ইন্দ্র মহারাজ আমার ভক্তের মাধ্যমে আমি প্রকট হব বলছেন। তখন সেই ইন্দ্র মহার মাধ্যমে তিনি সেই নীল মাধব নাম দর্শন দিয়ে তার ব্রহ্মপুত্রে সমুদ্রেতে ভেসে ভেসে আসলেন। সেই তিনটি খণ্ড, তিন খণ্ড দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠ উঠালেন, উঠিয়ে নিয়ে আসলেন গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা এখানে একুশ দিন রেখে দিলেন, একুশ দিন রেখে দিয়েছেন। তো ওখানে এখন কে কোন ভাস্কর, কোন সেই যে কারিগর মূর্তি তৈরি করবে, জগন্নাথকে দর্শন করেন, রূপটা কেমন হবে? প্রথমে কি যাবেন, একটা রূপ একটা কিছু করতে একটা সামনে কিছু লাগে, কিন্তু কিছুই নেই, কি জগন্নাথ কিরকম রূপ হবে? অনেক কারিগর এসে ফিরে চলে যাচ্ছে, হাতে ফিরে পাচ্ছে না। তখন এসে গেলেন বৃদ্ধ ব্রাহ্মণ অনন্ত মহারানা। তিনি ভগবান নিজে আসলেন, ভগবানের মূর্তি তৈরি করার জন্য ভগবান নিজে এসে গেলেন বৃদ্ধ ব্রাহ্মণ রূপে। এসে আমার নাম অনন্ত মহারানা, আমি পারবো জগন্নাথ প্রকাশিত করবার জন্য। দেখছেন উনি যখন ধরছেন এমন সুন্দর আর সুন্দর তিনি কাজ করতে পারছেন তো পারবে। তো আমার এখানে রয়েছে প্রতিশ্রুতি, আমি কিছু ভোজন করবো না, আমি কিছু খাওয়া দাওয়া করবো না, এটা ঘরে আমাকে একুশ দিন রাখবে, একুশ দিন পরে প্রকাশিত হবে। আর ভগবান নিজেই তার মূর্তি প্রকাশ করবেন। এই এইভাবে রাখলেন, দুই সপ্তাহ হয়ে গেল, যে আজ কোন শব্দ নেই ভিতরে কোনো। হ্যাঁ, চিন্তা করলেন কিন্তু মহারাজ যে একটা লোক না খাইয়ে আছে, কিছু কাজ কাজ বন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই আমার জগন্নাথ প্রকাশিত হবে না, এটা ভগবান ইচ্ছাতেই ইচ্ছাতে থাকবে, অন্তর্যামী ভগবান। তখন দুই সপ্তাহ পরে তখন মহন্তে বলছে, মহারাজ, মহারাজকে বলছেন, মহারাজ আর অপেক্ষা করুন আর এক সপ্তাহ। না, আমি মানছি না, আমার মূর্তি প্রকাশিত হবে, আমার জগন্নাথ পাবো না কেন? তিনি নাই, সেই বৃদ্ধ ব্রাহ্মণ নাই নিশ্চয়, থাকলে বলে তো শব্দ হতো, কোনো শব্দ নাই, খাওয়া দাওয়া নাই, নিশ্চয় আমার। তখন যাই হোক দুই সপ্তাহ হঠাৎ করে দরজা খুলে দিলেন, দেখলেন এই প্রকাশ জগন্নাথ হেসে দিলেন, আমি এই পর্যন্ত প্রকাশিত হলাম। মানে হস্তপদ অল্প অল্প কিছুটা প্রকাশ শব্দ হয়, অপূর্ণ অপূর্ণ অবস্থা। তখনই কান্না ক্রন্দন করতে লাগলেন, অশ্রু বিসর্জন করতে লাগলেন। বলি কিন্তু মহারাজ, আমি এইভাবে প্রকাশিত হবো, আমি এই দ্বারকাতে এইভাবেই আমি প্রকাশিত প্রকটিত হয়েছিলাম। সেই ঐশ্বর্য আমি যদি দেখা যায় আমার কিছু নাই, আমি পরিপূর্ণ আমার হস্তপদ সব ভুজে সব বেনু শিরসি শিরুচ্চং কোটি তটে বিপুলং নিত্যরূপে সহস্রং কথা সুবিধা সদা বৃন্দাবন। আমি সে বৃন্দাবন, আমি অধিশ, আমি সে মূল, আমি সেই স্বয়ং সম্পূর্ণ, আমি এভাবে প্রকাশিত কলিযুগে আমি জাগ্রত দেবতা জগন্নাথ। এই কলিযুগে জগন্নাথের প্রভাব বেশি সমস্ত পৃথিবীতে, সমস্ত বিশ্বেতেই জগন্নাথে পূজিত হচ্ছেন বিশেষভাবে। আর জগন্নাথের নিকটে সকলে আসতে পারেন, হ্যাঁ, অনেক মন্দির অনেক সম্প্রদায় যেতে পারে না, হম, কিন্তু আমাদের এখানে মুসলিম হিন্দু সকলে আসতে পারেন, সকলের অধিকার রয়েছে। তবে আমাদের রয়েছে বর্ণ বাহ্য দ্বারা তারা একটু বৈদিক বিধানে একটু নিষেধ রয়েছে, তার জন্য যারা জগন্নাথ দর্শন করতে আসতে পারে না, হম, খ্রিস্টান বৌদ্ধ জৈন ইত্যাদি অন্তত ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র বৈশ্য বাদ দিয়ে আসতে পারেন না, তাদের জগন্নাথ বলছে আমি সমস্ত বিশ্ববাসীকে দর্শন দিয়ে সকলের মঙ্গল বিধান করব, রাজ্যের সুখ শান্তি বিশ্ববাসীর কল্যাণের জন্য আমি রথে করে বেরোবো। এই নতুন মহারাজ তুমি আমাকে রথ তৈরি করে আমাকে আমি সেই এই আষাঢ়ী মাসের শুক্লপক্ষের দ্বিতীয়তে আমি রথে করে বলভদ্র সুভদ্রাকে নিয়ে আমি রথে করে সব বিষ দর্শন করে আমি সকলকে প্রেম সম্পদ আনন্দ দিয়ে সকলে সুখী সুখ শান্তি প্রদান করব, সমৃদ্ধি প্রদান করব। আমাকে রথ নির্মাণ করে আমি রথযাত্রা অনুষ্ঠান করব। রথযাত্রা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমাদের সনাতন কৃষ্ণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো পুরী রথ। এখন সর্বত্র রথ হচ্ছে, বিদেশে রথ হচ্ছে, করতেছেন একশো চব্বিশটা চব্বিশ স্থানের বাইরে সেই রথ, বড় বিশাল রথ, লক্ষ লক্ষ ভক্ত সেখানে, তারা সমস্ত ধর্মীয় বিধর্মীয় সকলেই রথ আকর্ষণ করে রথে আনন্দ করতেছেন।
চ্যানেল।
সেই রথে ন বামদৃষ্টা পুনঃ, যারা রথেতে একটু রোদ্র আকর্ষণ করেন, পূর্ণ সুক্তি, তারা ভক্তি লাভ হয়, তারা বৈকুণ্ঠ লাভ হয়, তারা বৈকুণ্ঠ গমন করেন।
আগরতলা আগরতলা একটা কি অনুষ্ঠান আছে চ্যানেল।
মনুষ্যের যেমন সার্থক হয়ে যায় এই জগন্নাথ রথ দর্শন করে, এই জন্য রথ দর্শন বহু ভক্ত এসে দর্শন করেন, কৃপা লাভ করেন, আনন্দ লাভ।
একদম একদম যেমনটা বলছিলেন যে জগতের রক্ষার্থেই কিন্তু প্রভু জগন্নাথ দর্শন দিয়েছেন এবং সেটা শুধু এই রাজ্যে নয়, সেটা শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বে এই রথযাত্রার মাহাত্ম্য অনেকটাই কিন্তু ছড়িয়ে পড়েছে। আহ প্রভুজি, একটা বিষয় জানতে চাইবো, যখন আজকের দিনে দাঁড়িয়ে আর দুদিন পরেই কিন্তু রথযাত্রা জগন্নাথ মন্দির থেকে বেরোবে, আজ থেকে কিছুদিন পূর্বে বা কয়েক বছর আগের রথযাত্রা এবং আসছে যে রথযাত্রা, পার্থক্যটা কোথায়? নতুন নতুন লাগবে কি এবার?
পূর্বে রথযাত্রা হয়েছে শুধু পুরীতে প্রথম শুরু হয়, কিন্তু সেই জগন্নাথ দেব এই আমাদের রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে, সেইখানে জগদীশ পণ্ডিত প্রেমী ভক্ত তিনি গিয়েছেন পুরীতে। তিনি জগন্নাথকে রথ দর্শন করে আপ্লুতে বলছেন, হে জগন্নাথ, আমি কি তোমার সেবা করতে পারবো না? আমি তোমাকে নিয়ে যাব, তুমি তো ভারী বস্তু কি করে নিয়ে যাবে? জগন্নাথ সে বিগ্রহ কথা বলতেন যে হে ভক্ত জগদীশ পণ্ডিত, তুমি প্রেমী ভক্ত, তোমার ইচ্ছা আমাকে তুমি সেবা করবে। আমাদের সকলের ইচ্ছা ভগবানের সেবা করা, আমরা সেবক তত্ত্ব, প্রভু তত্ত্ব ভগবান। সুতরাং আমি হালকা হয়ে যাবে, শোলার মতো, পাট শোলার মতো হালকা হয়ে যাবে, কান্দে করে নিয়ে যাবে। সেই জগন্নাথকে কান্দে করে
এতক্ষণ আপনারা শুনলেন এই মন্দিরে মহারাজ যিনি বলছিলেন এক এক করে এই রথযাত্রাকে ঘিরে কি কি মাহাত্ম্য রয়েছে বা এই রথযাত্রা এবারকার রথযাত্রার সময়সূচি কি রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছেন মহারাজ।
কান পাতা হনুমান, আপনি যদি গণনা করেন তাহলে আমি রেখে দেব, আপনার জল যেন এদিকে না আসে আর আওয়াজ যেন না আসে, এদিকে এদিকে যেন আওয়াজ না আসে।
ঠিক আমার পেছনটায় যে রথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রথে কিন্তু মাসির বাড়ি পাড়ি দেবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
তখন ওই কান পাতা হনুমানের ভয়ে সমুদ্র অনেক দূরে চলে গেছে, নাহলে সমুদ্র এত দূরে ছিল না। এখন মাঝে মধ্যে দেখা যায় যখন পূর্ণিমা বা অমাবস্যা কিছু তিথি আছে, তিথি সময় সমুদ্রের কাছে যাওয়া যায় না, তারা ওখানে উড়িষ্যা সরকার বারণ করে সরকার টাকার ওখানে কেউ যাবে।
এক এক করে বিভিন্নভাবে কিন্তু সেই দিন অর্থাৎ দুদিন পর দুদিন পর কিন্তু সেখানে প্রভু জগন্নাথ বিরাজমান হবেন এবং বলরাম, সুভদ্রা তিনি দুই দিকে তারাও বিরাজমান হবেন এবং সেখান থেকে কিন্তু ঠিক যেটা যেটা মহারাজ বললেন যে ঠিক দুপুর তিনটায় কিন্তু সেই রথের যে শুভারম্ভ যেটা রয়েছে সেটা শুরু হতে হবে।
এক একটা তিথি আছে, সমুদ্রের জোয়ার ওঠে, মহাসমুদ্রের জোয়ার ওঠে, বোঝা গেল? আর এই সমুদ্র থেকে যত অবতারের অবতার, ভগবান যত অবতার গ্রহণ করেন, এই ক্ষীর সমুদ্র থেকে সমুদ্র এটা সব
তারপর বিকেল পাঁচটার দিকে কিন্তু সেই রথের দড়ি টান পড়বে। বলা যেতেই পারে জগতের নাথ জগন্নাথ, এই জগন্নাথের রথযাত্রাকে ঘিরে রাজ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই রথযাত্রার অনুষ্ঠান হয়ে আসে যুগ যুগ ধরে।
বোঝা গেল? তো তখন থেকে ওই শব্দগুলো গণ এখন এখনো
কিন্তু এবছর বা অন্যান্য তুলনায় এই বছর কিন্তু গোটা জগন্নাথ মন্দির বা রথযাত্রাকে ঘিরে রথে দড়ি টান থেকে শুরু করে যারা ভক্তরা যারা আসবেন তাদের নিরাপত্তার দিকটাও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে রাখা হবে।
ওই ব্রহ্মলোকে চলে গেলেন, ব্রহ্মাকে আনতে একটাই তো পূজারি ব্রহ্মা। তখন এক সময় মনুষ্য যখন বালিটা পড়ে যায়, আর একজন রাজা ছিল কাল মাধব, খুব বিখ্যাত রাজা ছিল।
এখন বলা যেতেই পারে নিঃসন্দেহে এক প্রকার মহা ভক্ত সমাগম হতে পারে এই রথযাত্রাকে ঘিরে এই জগন্নাথ জিউ মন্দিরে।
যখন সেটা চাপা পড়ে যায়, কাল মাধব এক সময় উপর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল।
আগরতলা জগন্নাথ জিউ মন্দির থেকে ক্যামেরায় সুমন ঘোষের সাথে আমি আবির, NEWS TODAY.
তখন রাজারা যখন চলতো, নিচে রাস্তা ছিল, উপরে রাস্তা ছিল, ঘোড়া করে যাচ্ছিল।